কন্টাক্ট না করার ফল হচ্ছে এই যে বিষয়, 500, 500, তারপর 100 টাকার অনেকগুলো নোট দিছে, 50 টাকার অনেকগুলো নোট দিছে, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া এমন কোন জেলা নাই যে জেলাগুলোতে আমরা সফর করি নাই, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক করাইছে। কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, আজকে সারা দেশে আপনারা কিছু থেকে কিছু হলে শুধু বক্তাদেরকে দোষ দেন যে বক্তারা কেন কন্টাক্ট করে, কিন্তু কি কারণে বক্তারা কন্টাক্ট করে? কোন বক্তাই একজন আলেম হয়ে তার মাহফিল জীবনের শুরুতে সে কখনোই কন্টাক্ট করে না। সে চায় যে সবসময় দা ইলাল্লাহ ওয়া দাইয়ান ইলাল্লাহ, আল্লাহ পাকের দ্বীনের রাস্তায় সে কাজ করতে। আজকে আমাদের প্রোগ্রাম ছিল কিশোরগঞ্জ। আপনারা জানেন ঢাকা থেকে কিশোরগঞ্জের রাস্তার অবস্থা খুবই বাজে। আর যেহেতু আমাদের প্রোগ্রামে আমরা গাড়ি নিয়ে যাই, ঢাকা থেকে কিশোরগঞ্জ আসা যাওয়া কত টাকা খরচ হতে পারে আপনারা নিজেরাই বলেন। আজ থেকে 2 মাস আগে এই প্রোগ্রামটা আমাদের কাছ থেকে রাখা হয়েছিল। দেখেন ওনাদের হাদিয়ার অবস্থা, আজকে আমাদেরকে কি হাদিয়া দিয়েছে আপনাদেরকে দেখাই। আপনারা কিছু থেকে কিছু হলে শুধু খালি বক্তাদেরকে দোষ দেন, কিন্তু বক্তাদের যে কি অবস্থা, বক্তাদের যে কি পরিমাণ পেরেশানি করে মাহফিল করতে হয়, রাস্তাঘাটের অবস্থা দেখেন। রাস্তায় কোনো গাড়ি আছে? এখন কটা বাজে দেখেন, এই যে দেখেন, এই যে 2:30 বাজে, রাস্তাঘাটের মধ্যে ওইরকম ভাবে গাড়িও নাই। এত কষ্ট করে তারপরেও এক একটা প্রোগ্রামে জ্যাম লেগে থাকলে তো অবস্থা খুব খারাপ, পেরেশানির তো শেষ নাই। এরপরে মাহফিলগুলিতে আমরা অ্যাটেন্ড করি, আর আপনারা আমাদেরকে এই যে অবস্থা করেন। আজ পর্যন্ত আমি কোনো মাহফিলে কন্ট্যাক্ট করি নাই, সেটা আগে থেকে বলে নাই। এই মাহফিলে আমার কোনো কন্ট্যাক্ট ছিল না, কিন্তু তাদেরকে বলা হয়েছিল যে আমরা যদি কিশোরগঞ্জে সফর করি, আর আগেও করেছি কাদিয়াটিতে বিভিন্ন জায়গায় আমরা সফর করেছি, আমাদেরকে 20-25 হাজার টাকা হাদিয়া দিছে। ওনারা বলছে নর্মালি আমরা এরকমই দিয়ে দিব, কিন্তু ওনাদেরকে দিতেই হবে এরকম কোনো কন্ট্যাক্ট করা হয় নাই। এই যে দেখেন 500, 500, তারপর 100 টাকার অনেকগুলো নোট দিছে, 50 টাকার অনেকগুলো নোট দিছে, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এই যে দেখেন এখানে হচ্ছে কি মোট 2000 টাকা, আর এই যে 50 টাকার কিছু নোট, এখানে হয়তো 500-600 টাকা হবে। তাহলে সব মিলে আমাদেরকে ওনারা হাদিয়া দিছে মাত্র 3000 টাকার চেয়েও কম। আপনারা কিশোরগঞ্জে আমরা মাহফিল করছি, যাতায়াত খরচ হিসেবে মাত্র 2000 টাকা দিচ্ছে ওনারা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের মাহফিল কমিটির অবস্থা, এই হচ্ছে মাহফিলের অবস্থা। হ্যাঁ, কোনো কোনো দিন আমাদেরকে অনেক হাদিয়া দেওয়া হয়, 30,000 টাকা বলে 50,000 টাকা কোনো কোনো মাহফিল কমিটি দিচ্ছে। এই কারণে আমরা এগুলি প্রকাশ করতে চাই না। আমি কি বাংলাদেশের কোন মাহফিল কমিটিকে বলেছি যে আপনারা আমাকে দাওয়াত করেন? এই কথা কখনো বলি নাই। ওয়াল্লাহি, আল্লাহর নামের কসম করে বলছি, আজকেও দিনে প্রায় 8 থেকে 10টা মাহফিলের কল আসছে সারা দেশ থেকে যে হুজুর আপনার ডেট চাই, আপনাকে আমরা নিতে চাই, কিন্তু আমাদের শিডিউল আমাদের থাকলে আমরা দেই, না থাকলে আমরা দিতে পারি না। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সারা বাংলাদেশের সমস্ত তাফসীর প্রোগ্রাম যারা করে সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা তাফসীর প্রোগ্রাম করেন, আপনারা আপনার এলাকার বড় আলেম যিনি আছে ওনাদেরকে দাওয়াত করেন। দূর থেকে কোনো আলেমকে যদি নিতে হয়, ওনার শর্ত শারায়েত মেনে এবং ওনার সাথে ভালো আচরণ যদি আপনারা করতে পারেন, ভালো মেহমানদারি যদি করতে পারেন, তাহলে আপনারা নিয়েন। আমার কাছে নাম্বার আছে, কিশোরগঞ্জ ওই এলাকাটার আমার মনে পড়তেছে না, ওইখানে আমাকে এই রমাদান মাসে ইফতার প্রোগ্রামের কথা বলে, আমি বলছি ভাই ইফতার প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করি না, যেহেতু আমার কুমিল্লা থেকে যেতে হবে। কিন্তু সেখানে আমাকে জোর করে, হুজুর যুবকরা আপনাকে ভালোবাসে, আপনাকে দেখতে চায়, এমন কথা বলে অনেক প্রোগ্রাম নেওয়া হয় আমাদেরকে। কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কন্ট্যাক্ট করে এইচ এম জুবায়ের আহমেদ সাহেব মাহফিল করছে। কিন্তু এই কারণে কন্ট্যাক্ট না করার ফল হচ্ছে এই যে বিষয়, কন্ট্যাক্ট না করার ফল হচ্ছে এই বিষয়। আপনারা এই যে 2500 3000 টাকা হাদিয়া ধরায় দেন, যেটা আমাদের গাড়ি খরচই ওঠে না। আপনারা বলেন যে কোনোদিন 1 লাখ টাকা দিলে সেই দিনের কথা তো বলেন না, সেটাও বলছি 1 লাখ টাকাও দিছে, কিন্তু ওই দিনও আপনারা সমালোচনা করছেন। সুতরাং এই সব কিছু বাদ দিয়ে যুব সমাজের কথা অনেকে বলে। গতকালকে আগের দিন নোয়াখালী থেকে এক ছেলে কল দিছে, সে কল দিয়ে বলছে হুজুর আমরা একটা ডেট চাই, আপনাকে শুধু খালি আমরা দেখতে চাই, আমি হুজুর আপনার সমস্ত খরচ আমি একা বহন করব, আমি দিন এনে দিন খাই। তার এই কথা শোনার পরে ওয়াল্লাহি আল্লাহ পাক সাক্ষী আছে, সাথে সাথে আমি বলেছি যে আপনার কোনো অ্যাডভান্স করা লাগবে না, আপনি যা পারেন ভাই দিয়েন, আপনি যা পারেন দিয়েন। যুব সমাজের কথা বলে আমাদেরকে নেয়, আমাদেরকে দেখলে তো ভাই দুই এক পয়সা তো মাহফিলে ওঠে, এই দেশের দুই একজন মানুষ তো আমাদেরকে চিনে, কিন্তু আমাদেরকে নিয়ে আপনারা এই সমস্ত কষ্ট দিয়েন না। আল্লাহ পাক আমাদেরকে, মাহফিল কমিটিকে এবং এই তাফসির প্রোগ্রামটাকে আমরা যেন বিজনেস আমরা বানাই নাই, এটা ভুল, বিজনেস আমরা বানাবো কেন? আমি কুমিল্লায় আপনি আমার মাহফিল নেন, আপনি যে দাউদকান্দি হোমনাতে আমার মাহফিল নেন, কুমিল্লার আশেপাশে ঢাকার আশেপাশে আপনি আমার মাহফিল নেন, আপনি যাতায়াত খরচ দিয়ে অল্প কিছু যদি দিতে পারেন তাহলে দিবেন, না দিবেন সেটা নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু এইভাবে কিশোরগঞ্জের মতন এত দূর এলাকায় নিয়ে, রাস্তাঘাটের কঠিন অবস্থা, সেখানে নিয়ে আপনারা আমাকে এমন ভাবে টাকা ধরিয়ে দিবেন, এটার বিপক্ষে আমি কথা বলবো না। বাংলাদেশ আমজাদ হোসেন আশরাফি সাহেব বলছে না যে ওনার মাহফিল স্থানে কোনো মাহফিলই নাই, ওনার কাছ থেকে ডেট নিয়েছে, শেষ পর্যন্ত সেখান থেকে ঘুরে আসছে, উনি কোনো মাহফিলই সেখানে নাই। আমজাদ হোসেন আশরাফি সাহেব বলছে না? তো সারা বাংলাদেশের সব বক্তারা যদি এভাবে বলা শুরু করে তাহলে বোঝা যাবে যে আসলে ভিতরে কত কঠিন। আল্লাহ পাক সবাইকে বুঝদান করুক, আমিন।